প্রসব বেদনা যখন শুরু হয়েছে, তখন জিব্রাইল এসেছে, বলছে তুমি এখান থেকে বের হয়ে যাও। যখন মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে যে একটা হুজরার ভিতরে ছিল, ওখান থেকে বের হয়ে যখন বেতালহাম যে শহরে, প্রায় দেড় থেকে দুই কিলোমিটার বাইতুল মুকাদ্দাস থেকে দেড় থেকে দুই কিলোমিটার স্থানে গেলেন, একটা খেজুরের বাগান ছিল বেতালহাম নামক স্থানে, এখনো বাইতুল মুকাদ্দাসের পাশে জায়গাটা, একটা খেজুর গাছের বাগানের পাশে গেলেন। ওখানে নির্জন এলাকা, কোনো মানুষজন নাই, জনমানব নাই। ওখানে যাওয়ার পরে একটু আড়াল নিরিবিলি পরিবেশ, ওখানে থাকলেন। ওখানেই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভূমিষ্ঠ হলো। ভূমিষ্ঠ হওয়ার পরে নিজে খুব অপমান বোধ করতেছে হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে আমার তো কোনো স্বামী নাই, আল্লাহ আমার সন্তান হয়েছে, কিন্তু নিজে বুঝতেছে সব আল্লাহর খেলা। কার খেলা? এগুলা সবগুলা কার কুদরত? আল্লাহ। কিন্তু মানব জাতি তো, এই মানুষের আমার স্বজাতি, ওরা তো আমাকে ছাড়বে না, অপবাদ দিবে আমি আমাকে, আমি তাদের সামনে আমার এই সন্তান নিয়ে কিভাবে যাব? আমি মূল কথাটা বলতেছি, সময় সুযোগ হলে কথাগুলো আরেকদিন শোনাবো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, মারিয়াম তুমি এখন থেকে রোজার নিয়ত করো। কিসের নিয়ত করো?
রোজা।
ঈসা আলাইহিস সালামের উম্মতের ভিতরে ফতোয়া ছিল, যিনি রোজা রাখবে মানুষের সামনে বিতর্ক করা যাবে না। আমরা তো ঝগড়া করি, কিন্তু আল্লাহ নিষেধ করেছে, এটা আমাদের জন্য শিথিল, মানে অনর্থক কথা বলা যাবে না। ঈসা আলাইহিস সালামের উম্মতে যারা রোজাদার, এরা মানুষের সামনে কোনো কথা বলতে পারবে না, অনর্থক, শুধু প্রয়োজন ছাড়া, যে আপনার কোনো নিজের প্রয়োজন হলে নিজে কাজটা করবে। দেখতেছেন আপনি কাজটা নিজে করতে পারতেছেন না। ঈসা আলাইহিস সালামের উম্মতের রোজা রাখা অবস্থায় ফতোয়া, এমন একটা কাজ যেটা আপনি অন্যজনের সাহায্য ছাড়া করতে পারতেছেন না, সেটা সেক্ষেত্রে গিয়ে আপনি শুধু আরেকজনের সাথে কথা বলবেন, না হলে অন্যজনের সাথে কথা বলা যাবে না। যেমন ধরেন আমাদের এখানে যারা রমজান মাসে ইতেকাফ করে, ইতেকাফের সময় বাহিরে গিয়ে বা মসজিদে কোনো মানুষের সাথে অপ্রয়োজন ছাড়া, বাহিরে তো প্রয়োজন হলে বাহিরে কথা বলার সুযোগ নাই, এটা কি আমরা জানি? আমরা তো এগুলো বলি। ইতিকাফ অবস্থায় বাহিরে গিয়ে কোনো মানুষের সাথে কথা বলা যাবে না, ইতিকাফ নষ্ট হয়ে যাবে। এবং ভেতরে যদি কোনো একান্ত কোনো প্রয়োজন হয়, এটা নিয়ে আপনি কথা বলতে পারবেন। অন্য কোনো বিষয় নিয়ে সাধারণ মানুষের সাথে মসজিদের ভিতরে বা আপনি যেই জায়গায় ইতিকাফ করেছেন ওখানে কথা বলার কোনো সুযোগ নাই। ঈসা আলাইহিস সালামের উম্মতের ভিতরে যারা রোজাদার, এরা নিজে কাজটা করতে পারতেছে না, আরেকজনের সাহায্য লাগতেছে, ওই অবস্থায় অন্যজনের সাথে কথা বলতে পারত, আর কারো সাথে কথা বলার কোনো সুযোগ ছিল না। এটা কাদের জন্য? যারা রোজাদার, ঈসা আলাইহিস সালামের উম্মতের ভিতর থেকে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মারিয়াম আলাইহিস সালামকে বলতেছে, হে মারিয়াম, তুমি এখন থেকে রোজার নিয়ত করো, আর তোমার কুলের শিশু সন্তানটাকে নিয়ে তুমি তোমার সম্প্রদায়ের কাছে যাও, তোমার আত্মীয় স্বজনের কাছে যাও, তোমার মা বাবার কাছে, মায়ের কাছে যাও, বাবার কাছে যাও। কার আদেশ? যদি তোমার কাছে যদি কোনো প্রশ্ন করে, তুমি বলবা আমি রোজা রেখেছি, এবং তোমার সন্তানের দিকে তুমি ইঙ্গিত করবা, তার সাথে কথা বলতে বলবা। অথচ মূসা হযরতে ঈসা ইবনে মারিয়াম শুধুমাত্র ভূমিষ্ঠ হয়ে হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম একটু সুস্থ হলেন, প্রসব বেদনা থেকে সেরে গিয়ে একটু সুস্থ হলেন, সম্ভবত চল্লিশ দিন পরে। কয়দিন পরে? কথা বলেন না, কয়দিন পরে? চল্লিশ দিন পর্যন্ত ওই স্থানে ছিল। তাহলে চল্লিশ দিন পর্যন্ত কি খাইছে? কি খাইছে? খাওয়াইছে কে? কেমনে খাওয়াইছে? কথা বলতে গেলে তো অন্যদিকে চলে যায়। মানে ওই গাছে, যে খেজুর গাছের নিচে ছিল, একটা খেজুরের ঢাল নিচের দিকে নামানো ছিল। বলছে যে তুমি শুধু খেজুরের ঢালটা একটু ঝাড়ি দিবা, তোমার সামনে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। এভাবে এভাবে খেয়েছে। এবং যখন ওই হুজরার ভিতরে ছিল, যখন বাইতুল মুকাদ্দাসে যখন হুজরার ভিতরে ছিল, ওখানে খাবার পানি কে দিত? সরাসরি জান্নাত থেকে পাঠাইত, সরাসরি জান্নাত থেকে খাদ্য আসতো হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য। পৃথিবীর কোনো মানুষের মা বাবার কোনো খাদ্যের প্রয়োজন ছিল না যখন থেকে বাইতুল মুকাদ্দাসে ছিল। তাহলে বাইতুল মুকাদ্দাসে কেন ছিল, কিভাবে গেছে, সেগুলো আরেকদিন বলবো। তা আমরা মূল কথায় যাই। এখন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন পরে যখন নিজের নিজের শিশু সন্তানটাকে কুলে নিয়ে যখন এই যে কাপড় মুড়িয়ে দিয়ে যখন নিজের পরিবারের কাছে, স্বজাতির কাছে যখন গেলেন, সবাই বলা বলি শুরু করছে, মারিয়াম তুমি এত জঘন্য কাজ করেছো, তুমি এই সন্তান কেন পেলে, তুমি কার সাথে এই কাজ করেছো? নাউজুবিল্লাহ বলেন। এক একজনে এক এক মন্তব্য, খারাপ খারাপ কথা বলতেছে। যেগুলা বাইতুল মুকাদ্দাসের খাদেম যেগুলা ছিল, ইমাম সাহেব থেকে শুরু করে হযরত জাকারিয়া আলাইহিস সালাম সহ নিজের মা বাবা সহ সব বলা বলি করতেছে, কেউ ছাড় দিতেছে না। তুমি এই কাজ, এই অপরাধ কেন করলা? কিছু বলতেছে না, শুধু বলে কি ওই আকারে আঙ্গুল দিয়ে দেখাই দিছে, ওর সাথে কথা বলে। কার সাথে? ছেলের সাথে। তো সবাই বলতেছে ওর সাথে কি কথা বলবো, ও তো এখনো শিশু, চল্লিশ দিনের একটা বাচ্চা, কাপড়ের ভিতরে আছে, সে কি কথা বলবে?
তার স্বজাতীয়রা যখন এই প্রশ্ন করেছে, ও চল্লিশ দিনের শিশু কেমনে কথা বলবে, কাপড়ের ভিতর থেকে আওয়াজ আওয়াজ বের হয়ে গেছে, ইন্নি আবদুল্লাহ। কার কথা? সুবহানাল্লাহ বলেন না। কি বলছে? ইন্নি আবদুল্লাহ। কথা কে বলেছে? ঈসা আলাইহিস সালাম। কাপড়ের ভিতর থেকে বলতেছে আমি আল্লাহর বান্দা। বয়স কত? চল্লিশ দিন। ইন্নি আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাবা, আমি তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে কিতাব নিয়ে এসেছি। কোন কিতাব? ইনজিল কিতাব। কোন কিতাব? ঈসা আলাইহিস সালামের উপর কোন কিতাব নাজিল হয়েছে? ইনজিল কিতাব নাজিল হয়েছে। বলতেছে আমি তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে কিতাব নিয়ে এসেছি। তাই আমি বোঝাতে চেয়েছি এটা, ঈসা আলাইহিস সালামের বয়স কত ছিল? চল্লিশ বছর। তাহলে এই চল্লিশ চল্লিশ দিন, এই চল্লিশ দিনের একটা বাচ্চাকে নিজের গোষ্ঠীর সাথে, নিজের সম্প্রদায়ের সাথে এবং নিজের মা বা মায়ের পবিত্রতা বর্ণনা করার জন্য, নিজের পবিত্রতা নিজেকে বর্ণনা করার জন্য, নিজের রক্তের সাথে, নিজের স্বজাতির সাথে, নিজের সম্প্রদায়ের সাথে যুদ্ধ করতে হয়েছে, খানির কাপড়ের ভিতরে থাকা থেকে শুরু করে। কথা ঠিক কিনা? ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। কি বলতেছে? কাপড়ের ভিতর থেকে বলতেছে আল্লাহ আমাকে তোমাদের প্রতি নবী হিসেবে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ বলেন। বয়স কয়দিন? চল্লিশ দিন। চল্লিশ দিন একেবারে শিশু থেকে সংগ্রাম করতে হয়েছে নিজের স্বজাতির সাথে। এজন্য দ্বীনের দাওয়াত পেশ করতে হবে, কঠিন বিষয় এটা, এত সহজ না। দ্বীনের দাওয়াত পেশ করা, দ্বীনের কথা বলা, এটা এত সহজ বিষয় না, এটা সবাই মেনে নিতে পারে না। তাহলে এবার আসেন, তাহলে এখানে যে ঈসা আলাইহিস সালামের উম্মতের ভিতরে এখানে আল্লাহ আমাদেরকে আবার আমাদের আমাদের এখানে আসে, আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসার আল্লাহ। আমরা আমাদের কথা বলি, আল্লাহ আমাদেরকে বলতেছে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। কি সাহায্যকারী? আল্লাহর কি আমাদের সাহায্যের দরকার আছে? কথা বলেন না, আল্লাহর কি সাহায্যের দরকার আছে? তা আওয়াজ কম হয়েছে কেন? মনে হয় আল্লাহর সাহায্য, আপনার সাহায্য দরকার আছে? তা আওয়াজ দিয়ে বলতেছেন না, আল্লাহর কি সাহায্যের প্রয়োজন আছে? কারণ তিনি খালেক, মালেক, স্রষ্টা, সব কিছু, কোন ফায়াকুন, এটা বলবে শুধু, আর কিছু করার আছে? কোনো বাহিনীর দরকার আছে? হয়ে যাবে। কিন্তু আল্লাহ কোন সাহায্যের কথা বলেছে?
সাহায্যের কথা ওখানে বলেছে, কোন আনসার আল্লাহ, তুমি তুমি আল্লাহর সাহায্যকারী হয়ে যায়। কি রকম সাহায্যকারী? কামা, কেমন সাহায্যকারী হবে? ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ, ওদের মতো সাহায্যকারী হয়ে যাও যারা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যারা সাহায্য করেছিল, হাওয়ারিন, তাদের মতো সাহায্যকারী হয়ে যাও। তাহলে এবার আসেন, ঈসা আলাইহিস সালামের সাহায্যকারী কারা? কারা ছিল ঈসা আলাইহিস সালামের সাহায্যকারী? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের ভিতরে দুইটা সম্প্রদায় ছিল, নিজের গোষ্ঠী বনি ইসরায়েলের ভিতর থেকে। একটা সম্প্রদায় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজেদের জীবনের চাইতে বেশি ভালোবাসত, নিজেদের জীবন চলে যাবে এরপরে ঈসা আলাইহিস সালামকে তারা হেফাজত করবে। আরেকটা সম্প্রদায় তার স্বজাতি, তার গোষ্ঠী, তার সম্প্রদায় ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করতেছে তাকে মারার জন্য। যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলা শুরু করলেন আল্লাহর ইবাদত করতে হবে, মূর্তি পূজা ছাড়তে হবে, তাগুত ছাড়তে হবে, নিজের মন গড়া চলা যাবে না, নিজের মন গড়া আইন দিয়ে চলা যাবে না, নিজের ইচ্ছা মতো চলা যাবে না, আল্লাহর বিধান অনুসরণ করতে হবে। এই কথা যখন বলা শুরু হয়েছে তখন তার স্বজাতিরা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে বিরোধিতা শুরু করলো এবং তারা নিজেরা নিজেদের আদালতে আইন পেশ করলো। আমি ওইটা বলে শেষ করতেছি। আইন পেশ করলো, মৃত্যুদণ্ড শুলিতে চড়িয়ে তাকে হত্যা করবে। কাকে? ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়িয়ে হত্যা করবে। তারা নিজেরা আদালতের ভিতরে আইন পাশ করছে এবং আইন নিয়ে আসছে, মামলা করছে, মামলা করে আইন নিয়ে আসছে, আদালতের রায় নিয়ে আসছে। ঈসা আলাইহিস সালাম ওই সময় বেতলহাম, ওখানে খেজুরের বাগানে ইমানদার যারা ছিল তাদের দ্বীনের প্রশিক্ষণ ওখানে হতো, তারা ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি তারা ওখানে করতো, ইসলাম দ্বীন ইমান ওখানে শিখতো। এখন তারা কি করেছে যে আদালত থেকে রায় নিয়ে এসে এবং তারা বেতলহাম ওই খেজুরের বাগান এটাকে ঘেরাও করেছে, চতুর্পাশ থেকে ঘেরাও করে তারা একেবারে চতুর্পাশ থেকে ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করেছে, শুলিতে চড়িয়ে হত্যা করা হবে। এখন তারা খুঁজতেছে, সব জায়গায় খুঁজতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে যে ঘরের ভিতরে ছিল সেই ঘরের আকাশ দিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কোথায় উঠাই নিয়ে গেছে? কথা বলেন না, কোথায় উঠাই নিয়ে গেছে? এগুলো বানানো কথা না। সূরা নিসার একশো সাতান্ন নম্বর আয়াত থেকে একশো উনষাট নম্বর আয়াত পর্যন্ত পড়বেন। কোন সূরা বলছি? সূরা নিসা একশো সাতান্ন নম্বর আয়াত থেকে একশো উনষাট নম্বর আয়াত থেকে মুসা ঈসা আলাইহিস সালামকে যে আল্লাহ আসমানে উঠাই নিয়ে গেছে, আবার দুনিয়াতে আসবে।